আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমাদের সামনে একটি শরাফতওয়ালা রাত, আজমতওয়ালা রাত চলে আসতে চলেছে। সেই রাতটি হচ্ছে যেই রাতকে হাদিস শরীফের মধ্যে বলেছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 15তম রজনীকে আমাদের সামনে চলে আসতে চলেছে, যেটা হচ্ছে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবারের মধ্যবর্তী যেই রাত, এই রাতকে হাদিসের পরিভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। কিন্তু এই রাতকে আমরা যে ভাষায় চিনি তাকে বলা হয় শব এ বারাত। শব এ বারাত কথার অর্থ কি? শব একটি ফার্সি শব্দ। শব কথার অর্থ হচ্ছে রাত, বারাত কথার অর্থ হচ্ছে যে বরকত, নাজাতওয়ালা রাত, মাফিওয়ালা রাত। এবং এই শবে এ বারাতের আরও কয়েক রকম নাম আছে, যেমন এই রাতকে বলা হয় লাইলাতুল বারাআহ, অর্থাৎ নাজাতওয়ালা রাত, মাগফিরাতওয়ালা রাত। এবং এই রাতকে আরও একটি নামে পরিচিত আছে, যেই রাতকে বলা হয় লাইলাতুর রহমা, অর্থাৎ রহমতওয়ালা রাত, যেই রাতে আল্লাহ তাবারক ও তাআলা নিজের রহমতকে চারিদিকে ছড়িয়ে দেন। এবং এই রাতকে বলা হয়, আরও একটি নামে বলা হয়, যেই রাতকে বলা হয় লাইলাতুল মুবারাকাহ, অর্থাৎ বরকতওয়ালা রাত, মুবারকওয়ালা রাত। এবং আরেকটি রাতের, এই রাতের নাম আছে, যেই রাত নামটা হচ্ছে লাইলাতুস সাখ। এই নামটা কিন্তু একটু আলাদা ধরনের। লাইলাতুস সাখ কথার অর্থ হচ্ছে যে এটি হচ্ছে ফয়সলাওয়ালা রাত। আল্লাহ তাবারক ও তাআলা এই রাতে ফয়সলা করবেন। কি ফয়সলা করবেন? আল্লাহ তাবারক ও তাআলা এই রাতে ফয়সলা করবেন যে কাকে কতটা রিজিক দেওয়া হবে, কাকে কি দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন এই রাতে ফয়সলা করবেন। তাই এই রাতকে বলা হয় লাইলাতুস সাখ। এবং এই রাতকে আমরা যেন গাফলাতের সাথে না কাটিয়ে দেই, অবহেলার সাথে না কাটিয়ে দেই, যেই রাতকে হাদিসের পরিভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 15তম রজনী, অর্থাৎ আগামী বৃহস্পতিবার এবং শুক্রবারের মধ্যবর্তী যেই রাতটা আমাদের সামনে চলে আসতে চলেছে। আমার প্রিয় বন্ধুরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, আমার মা বোনেরা, সবাইকে বলছি, আপনারা এই রাতকে গফলাতের সাথে না কাটাবেন, এই রাতকে অবহেলার সাথে কাটাবেন না, আল্লাহর ইবাদত এবং আল্লাহর বন্দেগীর সাথে কাটাবেন। আল্লাহ তাবারক ও তাআলা আমাদেরকে এই রাতে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।